কত হয়েছে ভাই এটা? ছাব্বিশশো ছাব্বিশশো টাকা। দশ ভাই কত নিছে? দুই হাজার টাকা নিছে না? ভাই কত হয়েছে মাছ কটা ভাই? এক হাজার। এক হাজার টাকা না? এই কত নিল মাছ কটা? আঠারোশো টাকা দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন এখানে আমরা অলরেডি আড়তের ভিতরে প্রবেশ করছি। আপনাদেরকে দেখাই যে বর্তমানে একটা বড় কাতল আসছে আজকে, দেখেন।
ছত্রিশশো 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 চৌত্রিশশো লাখ চৌত্রিশ
চৌত্রিশশো টাকা দর্শক দেখেন, বিশাল কাতলটি নিলাম হবে দর্শক।
এই গেল পাইকের বিশাল বড় কাতল গেল, পাইকের বিশাল বড় কাতল গেল, পাইকের বিশাল বড় কাতল গেল, পাইকের বিশাল বড় কাতল গেল।
কাতলটা দশ কেজির কম হবে না দর্শক,
বিশাল বড় কাতল গেল, পাইকের বিশাল বড় কাতল গেল, পাইকের বিশাল বড় কাতল গেল,
বারো কেজির কম হবে না, দশ বারো কেজির উপরে হবে।
আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, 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 নয় হাজার,
নয় হাজার টাকা দর্শক। নয় হাজার টাকা উঠছে নিলাম।
নয় হাজার, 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 নয় হাজার,
নয় হাজার টাকা নিলাম হচ্ছে দশ।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, নয় হাজার তোর টাকা লাগবে না।
দশ হাজার টাকা উঠছে নিলাম।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, হ্যাঁ? দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার। ওই পাড়ান এদিকে আয়।
দশ হাজার টাকা দর্শক।
দে পাঙ্গাস দে।
এখন পাঙ্গাস বিক্রি হবে দর্শক, বড় সাইজের।
পাঙ্গাস কত?
এই গেল পাইকারি বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, পাইকার।
কত? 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 ছয় হাজার
পাঁচশো, পাঁচশো মামা,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার,
এই গেল পাইকারি বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল,
আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা দর্শক।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো স্যার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা। নয় কেজির মতো হবে, নয় কেজি বা দশ কেজি।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার উঠা, আট হাজার উঠা,
আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এই গেল পাইকার হাটসা গেল, হাটসা গেল, হাটসা গেল, হাটসা গেল, হাটসা গেল, পাইকার।
বিশাল আকৃতির একটা কাতল মাছ আসছে দেখেন। হ্যাঁ,
আই পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
দর্শক আজকে হাই দাম যাচ্ছে মাছের, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা উঠে গেছে দেখেন।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার টাকা বলো। এবার এখন আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ডবল, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ডবল, আট হাজার টাকা, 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 আট হাজার টাকা ডবল, আট হাজার ডবল, আট হাজার ডবল, আট হাজার ডবল, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছটা। হচ্ছে ব্যাপারী।
এই কত বড় না এক টাকা, এক টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো। কি নিবি? ইলশা বেচা নাই, ইলশা ফেটকা লেগে গেছে গা। ষোলোশো টাকা, ষোলোশো কমানি, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা। ধরা
সাতাইশশো টাকা দর্শক।
খাসি ফেল, খাসি ফেল ওরা কাছে। এক টাকা।
দর্শক চিংড়ি মাছ, বাইলা মাছ এগুলো আসছে। আসেন দর্শক, ওইদিকে নিলাম হচ্ছে মাছ, আপনাদেরকে একটু নিলাম দেখাই।
আর কত কথা ভাই, কত হচ্ছেন? ওই বর্দা গেল ভাই, গেল বর্দা গেল ভাই, গেল বর্দা গেল। ওই একশো টাকা, একশো কম আছে কোন? আর দুই হাজার, দুই হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আট লাগাই দেয় মেলা মাছ, মেলাটি মাছ, চার হাজার, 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 চার হাজার টান।
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই উনচল্লিশ হলো এটা। কত কত? আর কত? বাইশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো, পাঁচটা পড়ছে ওটা, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 নাও নাও নাও, উনত্রিশশো, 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 উনত্রিশশো টানো ভাই, এটা আড়াইশো
উনত্রিশশো টাকা বিক্রি হলো।
এখন কত হচ্ছেন কোন?
কত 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 কইছেন? দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো। জায়গা রেখে জায়গা রেখে দি, জায়গা রেখে দি। চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, বড় ভাইয়ের সামনে নিল, পঁচিশশো, বড় ভাইয়ের সামনে নিল, পঁচিশশো, পঁচিশ টাকা, একশো টাকা, একশো কমা আছে, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাইশশো, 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 সাতাইশ, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আরেকশো লাগে, তিন হাজার, আরেকশো লাগে, তিন হাজার, তিন হাজার, আরেকশো লাগে, তিন হাজার, তিন হাজার ডাল, তিন হাজার, তিন হাজার, আরেকশো লাগে, তিন হাজার, টাকা তো নেই।
তিন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো
দাদা পাইলা গেল চৌত্রিশশো,
আয় চৌত্রিশশো টাকা। আয় ভাই এই চেপে দে। এই আমার ক্যারেটের বেলাটা গেল কই? আছে ভাই, ওখানে আছে। এই ক্যারেটের ভাই লাগো মাছ দে। আয় তিন হাজার একত্রিশশো, আয় ফুরাই কিনা, আয় মাছটা কোন না। আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, তেত্রিশশো, আয় তেত্রিশশো ডাবল, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, মাছ টাকা নাই, আয় সাতত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা নিয়ে তোমার কত?
ওই দাদা ইচ্ছা গেল, দাদা ইচ্ছা গেল, দাদা ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ওই দাদা ইচ্ছা গেল, দাদা ইচ্ছা গেল, ডাল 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 ডাল। হয় না আটত্রিশশো, হিরো অনেক জনের, অনেক জনের।
আটত্রিশশো টাকা। এর কোনো কাঁচা ডাক নাই, মাছ টাকা নাই, যেটা মাছ টাকা নাই কাঁচা কোন ডাক নাই। আয় বাইলে দেখ, আয় কত টাকা?
আইকা
পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, কোনো মাছ টাকা নাই।
ওই দাদা বাইলা গেল, দাদা বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল।
আয় আড়াইশো, উনত্রিশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার একত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশশো, আয় মাছ টাকা নাই, বত্রিশশো, তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো।
ওই দাদা বাইলা গেল, দাদা বাইলা গেল, দাদা বাইলা গেল, বাইলা গেল। ওই দাদা বাইলা গেল, দাদা বাইলা গেল, দাদা বাইলা গেল।
ভাই ওটা কার? ওই এটা মাছের কার? আমার আমার। আয় তেত্রিশশো, আয় একটা মধুর শুনলাম।
পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, জায়গা দি, জায়গা দে, জায়গা দে। পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলো সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরো পঞ্চাশ, পাগা আঠারোশো, পাগা কি জায়গা আছে রে? পাগা আঠারোশো, পাগা আঠারোশো রেখা, পাগা আঠারোশো, পাগা আঠারোশো রেখা, পাগা আঠারোশো রেখা, পাগা আঠারোশো, পাগা আঠারোশো, পাগা আঠারোশো ডাল।
এটা আঠারোশো টাকা গেলাম ভাই। আয় কত একশো ভাই, জায়গাটা ধরেন ভাই, জায়গাটা ধরেন। আয় কত একশো কম, আয় দুইশো কম আছে গো, দুইশো কম আছে। আয় কত গো, দুইশো কম আছে। আয় চৌত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, দুইশো টাকা দুইশো কম আছে গো। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার একা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, চল্লিশশো, চল্লিশ একা, চল্লিশ একা, চল্লিশশো, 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 ছয়চল্লিশশো, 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 দুইশো টাকা দুইশো কম কম, আটচল্লিশশো, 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 পাঁচ হাজার, আটচল্লিশশো, পাঁচ হাজার গেরা, আটচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার গেরা, আটচল্লিশশো টানেন। আর ডেল দে, ডেল দে। আগে কাকা ছয়চল্লিশশো টাকা গেল। টান দে, টান দে, টান দেন। কাকা ছয়চল্লিশশো টাকা গেল। পাক এক হাজার, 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 এই মাছ ওটা এগারোশো, পাক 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 এগারোশো। ভাই কাকা এগারোশো টাকা গেল। এটা দেন ভাই, ভাই নিচে নামান, নিচে নামান। আরে কত হচ্ছে গো?
নিচে নামাবের
হ্যাঁ হ্যাঁ নিচে নামান। কত হচ্ছে? একশো কম আছে গো। আর দুই হাজার, দুই হাজার। ওই শেখ কাকা পেলেটে তো না, পেলেটে তো না, অল্প করে পেলে তো এগারোশো। আর কত হচ্ছে গো? আর দুই হাজার বাইশশো, দেড়শো, দেড়শো রেখা, এ চব্বিশশো, চব্বিশ রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো, এই যে ভাই ছাব্বিশশো, ছাব্বিশশো রেখা, সাতাশশো রেখা, সাতাইশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো, সাতাশশো ডবল আছে, রাখ ভাঙেন, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, আড়াইশো গেরায়, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 ডবল আছে, একত্রিশশো, দুইজন আছে, একত্রিশশো, একত্রিশশো, ডবল আছে, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 সাঁত্রিশশো। ভাই জানেন আর ভাই ছত্রিশশো টাকা নেন।
সাঁইত্রিশশো একশো কম, ছত্রিশশো টাকা দর্শক।
ভাই কত হচ্ছে? কত হচ্ছে? ভাই কত? ভাই সাতত্রিশশো বেশি ভাই, আপনার টাকা ছত্রিশশো ছিল। ভাই কত? আমাকে ছয়শো, আমাকে ছয়শো রেখা, পনেরো রেখা, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো রেখা, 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 সাতশো, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো, সাতশো রেখা, সাতশো। আচ্ছা দেন, আর সাতশো টাকা গেল। আয় কত, আয় কত গো, আয় কত আয় দুইশো টাকা দুইশো কম আছে।
দর্শক সেই রকম চিংড়ি মাছ।
গেল কাকা। আয় দুইশো টাকা দুইশো কম আছে, দুইশো টাকা দুইশো কম আছে গো। আয় কত? আয় আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো। এটা মেলা মাছ, মেলা মাছ। পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার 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 আটশো, দুইজন, পাঁচ হাজার আটশো দুইজন, পাঁচ হাজার আটশো দুইজন, পাঁচ হাজার আটশো দুইজন, রাখ ভাঙ্গেন। পাঁচ হাজার আটশো দুইজন, পাঁচ হাজার আটশো দুইজন আছে, পাঁচ হাজার আটশো দুইজন,
এ বাইলে দর্শক, এরপরে বিক্রি হবে
পাঁচ হাজার আটশো দুইজন, পাঁচ হাজার আটশো। টাকা দেন ভাই, পাঁচ হাজার ছয়শো টাকা লগ কাকা, কাকা ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা নেই নাই।
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হলো মাছ,
আগে দশশো, আগে তো আয় পঁচিশশো, একশো টাকা, একশো কম আছে, একশো কম আছে গো। আর পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো টাকা, আড়াইশো গ্রাম, সাতাশশো, আড়াইশো গ্রাম, সাতাশশো, আড়াইশো, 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 আড়াই পাঁচ হাজার ছয়শো, আড়াইশো, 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 আড়াইশো টাকা দেন।
আঠাশশো টাকা বিক্রি হলো দর্শক,
সাতাশশো টাকা গেল, সাতাশশো টাকা গেল, সাতাশশো টাকা গেল। আই কত? সাড়ে কত? আই কত? পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলো রেখা, পাগা ষোলোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো পঞ্চাশ, পাগা সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, পাগা আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন
আঠারোশো পঞ্চাশ টাকা দর্শক।
ভাই, টাকা নিল।
দর্শক দেখেন সেরা সাইজের বাইলা মাছ দর্শক,
বাইলে হ্যাঁ দুইশো কম আছে, এই দুইশো টাকা দিবেন, দুইশো কম আছে কান। এই মধু আইছে, এই মধু আইছে, এই মধু আইছে, এই মধু গেল, এই মধু গেল। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, না একশো কম নেন ভাই।
চার হাজার টাকা নিলাম শুরু হলো দর্শক।
আটচল্লিশশো, আটচল্লিশশো, উনি পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়, কমে রাখছি ভাই, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টানেন ভাই, পাঁচ হাজার চারশো টাকা গেলাম।
আপনারা এই পাশে খাড়ান।
পাঁচ হাজার ছয়শো টাকা দর্শক।
আয় কত এসছো? আয় দুশো টাকা, দুশো কম আছে, আয় দুশো টাকা, দুশো কম আছে কোন? আয় কত? আয় কত? ছয়চল্লিশশো, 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 আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো। ডাল দে। ভাই, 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 একটা পড়বো না, একটা মাছ পড়বো না ভাই, এটা পড়বো না, এটা পড়বো না, এই ধরেন, এই ধরেন। আরে ভাই, জায়গাটা ধরেন তো ভাই, এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা নেবেন। এটা কার?
পাঁচ হাজার ছয়শো টাকা দর্শক।
দুই হাজার। এটা কাকা, এটা কাকু, কাকা তো দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো টাকা। ঢাকা দে, ঢাকা দে, মাছ বেচুন তো। দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাশশো, সাতাশশো টাকা দে, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা। ওই দাদা ভাই, ভালো টাকা দিদি, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা দে। আর সাতাশশো টাকা লোক, একটা পড়বো না, একটা মাথা পড়বো না, একটা পড়বো না, পড়বো না। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
অস্থির কিছু মাছ আসছে দেখেন, টাটকিনি মাছ, পাইলা মাছ, চিংড়ি মাছ, রয়না মাছ।
বত্রিশ, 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 বত্রিশ।
বত্রিশশো টাকা।
একত্রিশশো কত এটা কত? মাছ হাতে করে নিয়ে মাছ দিব না,
তাজা তাজা মাছ দর্শক।
মাছ হাতে করে আইবো, কোনো মাছ ধরা পারবো না।
দর্শক বাইরে আসছে বড় বড় ঘাওড়া মাছ।
তিন হাজার পঁচিশশো পঁচিশ পঁচিশ দরু কুত্তা ছাগল খেলা আছি দরু পঁচিশ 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 ছাব্বিশ।
ছাব্বিশ, সাতাশ, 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 আঠাশ, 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 উনত্রিশ, তিনে, একত্রিশে, বত্রিশ কিনা, একত্রিশ, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশ, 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 আটত্রিশশো, আটত্রিশ, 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 আটত্রিশ টাকা, সাতত্রিশশো।
আটত্রিশশো টাকা উঠছে দর্শক নিলাম।
কয় কেজি?
সাঁইত্রিশশো টাকা দর্শক বিক্রি হলো মাছ। এখন আরো কিছু মাছ বিক্রি হবে।
আয় পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো কিনা, আঠারো ডবল, উনিশ কিনা, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, একুশ ডবল, বাইশে, বাইশশো ডবল তিনজন, তেইশশো, তেইশে, তেইশশো, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশ কিনা, চব্বিশ ইমরা, চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশ, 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 ছাব্বিশ টাকা, পঁচিশ।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
টাকা পাঁচশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ মাছ হাত হাত লাগাই দিয়ে হেলন, দিয়ে হেলন, ওই তলিটা কোথায় জাগান দিয়ে হেলন। পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো রেখা, ছয়শো রেখা, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার গেরা, ছয় হাজার গেরা, পাঁচ হাজার আটশো, ছয় হাজার গেরা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা দেন। আগে দশ সেকেন্ড, পাগা বারোশো, পাগা বারোশো, জায়গা দে, জায়গা দে, রতন জায়গা দে। পাগা বারোশো, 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 পাগা বারোশো রেখা, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো গেরা, বারো পঞ্চাশ, তেরোশো, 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 পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পনেরো নেন, তেরোশো পঞ্চাশ টাকা গেল। আগে দশশো, পনেরোশো পনেরোশো টাকা টাকা পনেরোশো ষোলোশো সতেরোশো একশো কম আছে গো আঠারোশো উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা বাইশশো টাকা মাস্টার আসতো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো ডবল চব্বিশশো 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 চব্বিশ টাকা চব্বিশশো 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 পঁচিশশো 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 ছাব্বিশ কেরা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো কেরা পঁচিশশো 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 ছাব্বিশ কেরা টাকা দেন আরে চব্বিশশো টাকা লন। আই কত আই কত বেলি গাড়ি আই কত আই কত আই পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো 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 একশো টাকা একশো কম আছে গো পনেরোশো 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 ষোলোশো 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 ষোলো টাকা ষোলোশো ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো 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 সতেরোশো সতেরোশো একশো টাকা একশো কম মাল বুঝছি সতেরোশো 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 টাকা দে বাইশশো বাইশশো টাকা লোন রে। আই ভাই কত দশ ভাই কত দশ কত দশ আই ভাই কত দশ আই কত দুই হাজার দুই হাজার দে ঢোকা ঢোকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো একশো কম আছে গো বাইশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো একটা ডবল ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো সুযোগ মাস সুযোগের রাখ সাতাইশশো সাতাশ একা সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো কেরা সাতাইশশো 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 আড়াইশো কেরা একশো কম আছে সাতাইশশো সাতাইশশো আড়াইশো কেরা সাতাইশশো এই মাছটা কেরা নিচে মাছ হরাবেন মাছ হরাবেন আগে সাতাইশশো সাতাইশশো আড়াইশো কেরা আড়াইশো সাতাইশশো ডবল সাতাইশশো দুইজন সাতাইশশো দুইজন আড়াইশো কেরা সাতাইশশো দুইজন আড়াইশো কেরা সাতাশ দুইজন সাতাইশশো দুইজন আড়াইশো কেরা সাতাইশশো দুইজন মেলাডি মাছ সাতাইশশো দুইজন আড়াইশো কেরা সাতাইশশো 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 দুইজন আছে আড়াইশো কেরা আড়াইশো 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 নিয়ে যান নিয়ে যান কেমন হইব আড়াইশো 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 টাকা দেন।
দুই হাজার টাকা দর্শক।
আমারে না পাইলে দেড়শো টাকা কোনো তিনি যায় নাই, আমি
আই ভাই কত আই কত কত ভাই কত টাকা দিবি না আই ভাই কত ভাই কত আর তিন হাজার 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 বত্রিশশো বত্রিশ দুশো কম আছে গো বত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ একা চৌত্রিশশো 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 ছত্রিশশো দুশো টাকা দুশো কম ছত্রিশশো ভাই ঠিক আছে দেন ছত্রিশশো চতুর একা ছত্রিশশো চতুর একা ছত্রিশশো ছত্রিশশো চতুর একা ছত্রিশশো চতুর একা ছত্রিশশো চতুর একা ছত্রিশশো চতুর একা ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো।